দুঃখিত স্বাধীনতা, আমরা তোমায় শুধু শব্দেই চিনেছি, চিনেছি গল্প কবিতায়, চিনেছি যাত্রাপালার নর্তকীর মুখে। স্বাধীনতা, তুমি কি আসলেই স্বাধীনতা? কবে পাব তোমার দেখা, কবে পাব তোমার মধুর স্বাদ? হয়তো স্বাধীন আমরা হয়েছি ঠিকই, আদৌ কি পেয়েছি স্বাধীনতা? আদৌ কি স্বাধীনভাবে বলতে পেরেছি দুটি কথা? আদৌ কি পেরেছি লিখতে দুটি বাক্য বা দুটি বার্তা? এ কেমন স্বাধীনতা, যেখানে স্বাধীনভাবে লিখতে পারিনি দুটি কথা, যেখানে স্বাধীনভাবে বলতে পারিনি দুটি কথা, যেখানে স্বাধীনভাবে প্রকাশ করতে পারিনি বার্তা। স্বাধীনতা, এ তুমি কেমন স্বাধীনতা? তাহলে কি সত্যিই মোরা পেয়েছি স্বাধীনতা, নাকি স্বাধীনতার নামে পেয়েছি শুধু বর্বরতা?